2009 সালের পর, 8 সালের 30শে ডিসেম্বর যে ভোটটা হয়েছে, সেই ভোটের পর আসলে এরপর থেকে আর মানুষ ভোট দিতে পারে না বাংলাদেশের জনগণ। 2013 সালে, 14 সালে সেই ভোট 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যখন এমপি সাহেবরা নির্বাচিত হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। 18 সালে 18 পূর্ণ করা হয়েছে। আর এই বছর 7ই জানুয়ারি যে ভোট হয়েছে, সেখানে কোনো ভোটার উপস্থিতি ছিল না, 5 to 7% voter উপস্থিত ছিল। সেই অবৈধ সরকার ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত 5ই আগস্ট বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। কিন্তু তাদের প্রেতাত্মা যারা, তারা এখনো বাংলাদেশের বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে বসে আছে। জেলা পরিষদ, উপজেলা পরিষদ, বিভিন্ন পৌরসভা এবং বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন, কোথাও মানুষ নিজের ইচ্ছা মতো তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে না। আমাদের দলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে যেহেতু ভোটারবিহীন একটা সরকার বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, কাজেই এই সমস্ত ভোটারবিহীন যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই সমস্ত প্রতিষ্ঠানে যারা প্রতিনিধি রয়েছে, এরা প্রকৃতপক্ষে জনগণের প্রতিনিধি না। এরা কাগজের মাধ্যমে একটা দলের প্রতিনিধি। তাদের অপসারণ আমরা চাই। তাদের অপসারণের দাবিতে আগামীকাল লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে লক্ষ্মীপুর জেলা বিএনপির উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হবে। সেই মানববন্ধন বিষয়ে আমাদের একটা তাৎক্ষণিক একটা প্রেস রিলিজ আপনাদের সামনে আমরা দিয়েছি। এখন আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত বলবেন আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব শাহাবুদ্দিন সাবু। আপনাদের
এই সরকারকে বিতাড়িত করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলন যেটা হয়েছিল, তাদের নেতৃত্বে ছাত্র সমাজ, যুব সমাজ সবাই ঐক্যবদ্ধ হয়ে এবং সেখানে আমরা আপনারা সহ এত কঠিন আন্দোলন করেছিলেন। সেই কঠিন আন্দোলনের সময় আমাদের বহু ছাত্রনেতা তারা মৃত্যুবরণ করেছেন। তাদের শহীদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। এই তাৎক্ষণিক এই প্রেস ব্রিফিং সভায় আপনারা সবাই এটা অবগত আছেন, গত কয়েক বছর, 15 বছর ধরে এই লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশের স্থানীয় নির্বাচন, ইউপি, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, জনগণের ভোটে কেউ নির্বাচিত হন নাই এবং অংশগ্রহণমূলক কোনো নির্বাচন হয় নাই। আজকে স্থানীয় মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যারা অনুপস্থিত থাকবে তাদেরকে অব্যাহতি দিয়ে সেখানে প্রশাসন, ইউএনও, সচিব, নির্বাহী কর্মকর্তাদেরকে সেখানে দায়িত্ব দেওয়ার কথা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকারের পতন হওয়ার পরও তাদের আতপ্তা বার্তা, মানে তারা তাদের অনেকেই মানুষ রূপে খুশি সমাজ হিসেবে থেকে তারা আজকে বিশেষ করে প্রশাসন লেভেলে এখন রয়ে গেছে। যার কারণে আমরা শুনতে পাচ্ছি, আমরা জানিছি যে ওই সমস্ত গডফাদারদেরকে নির্বাচিত, অবৈধভাবে নির্বাচিত গডফাদারকে নিয়ে জেলা প্রশাসকের আগামীকাল একটা মিটিং হবে। আমাদের সিদ্ধান্ত হলো, আমরা জনগণের প্রতিনিধি এরা নয়, এরা টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, ভোট কাটার মাধ্যমে এরা নির্বাচিত হয়েছে। আমরা তাদেরকে প্রতিহত করার জন্য, অর্থাৎ শাস্তি দাবি করার জন্য আগামীকালকে আমরা মানববন্ধন করছি। এই মানববন্ধন শুধু বিএনপির নয়, সাধারণ জনগণ আমাদের সাথে সম্পৃক্ত থাকবে। তাই আজকে এখানে আমরা প্রেস রিলিজ আপনাদের সামনে দিয়েছি। আমি অনুরোধ করব প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া, দয়া করে আপনারা সচেতন, আপনারা এই দেশের নাগরিক, আপনাদের মধ্যে দায়িত্ব রয়েছে। আপনারা সবাই জানেন, আমার মনে হয় এই সাংবাদিক ভাইরাও ভোট দিতে পারেন নাই এবং ভোট কেন্দ্রে কি হয়েছে না হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে প্রশাসনের মাধ্যমে ব্যালট মেরে তারা নির্বাচন করেছে। সুতরাং এই অবৈধ নির্বাচনের প্রতিনিধিরা আমাদেরকে শাসন করুক, এটা আমরা চাই না। আমরা চাই সরকারের বর্তমান যারা দায়িত্বে আছে, ইউএনও, পৌরসভার বিভিন্ন নির্বাহী কর্মকর্তা, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা।